ঠাকুরপো, তোমার মতো এইরকম কেউ হাফ প্যান্ট আর গেঞ্জি পরে কখনো মেয়ে দেখতে যায়? হ্যাঁ। <laughs> আরে বৌদি বাড়া সব চলবে বুঝলি। হ্যাঁ, আর এটা আমার ছোটবেলাকার কোটি করে একটা স্টাইল, এখন এটাকে ছাড়া যায় নাকি? হ্যাঁ, তাছাড়া তো এটা আর কিছু না বৌদি, তুমি জানো আমি প্রতিদিন ল্যাংটা হয়ে স্নান করি। হ্যাঁ।
আরে বোকাচোদা, তোকে দেখবি মেয়েটা দূর থেকে হেসে দিয়েছে।
আরে কালটু দেখ ভাই, একটা কথা আছে না যে মেয়ে তোকে মন থেকে ভালোবাসলে ধন থেকে নয়।
হাট বোকাচোদা, কি বললি রে বাইনচোদ?
আরে বাড়া শুন দেখ, যদি তোকে কোনো মেয়ে ধন থেকে নয় একদম প্রাণ থেকে ভালোবাসে, মানে মন থেকে, আর তুমি যদি তার পাড়ায় গিয়ে ল্যাংটা হয়ে সারা পাড়ায় খ্যাপাই কুত্তার মতো ধরে বলিস না, দেখবি তোকে কখনো ছেড়ে যাবে না। এটা হচ্ছে ভালোবাসা পাওয়ার রে পাগলা।
দেখ বাড়া, তুই যদি কোনো মেয়ের জন্য ল্যাংটা হয়ে তার পাড়ায় গিয়ে ঘুরে বলিস, তাহলে সেই মেয়েটা তোকে মুখ থেকে না মন থেকে ভালোবাসবে ঠিক জানি না, কিন্তু পাবলিক তোর মেরে ঘাড় ভেঙে দেবে বকাচোদা। হ্যাঁ ঠিক বলেছো কালটুদা, এখনকার পাবলিক যদি ল্যাংটা হয়ে দেখে সে না মেরে বাড়া গাড়টা ভেঙে সঙ্গে ওর বিচি দুটো কেটে হাঁটিয়ে ধরিয়ে দেবে।
হাট বাড়া, তোরা বাড়া তোরা কেমন ছেলে? হ্যাঁ, কেমন বন্ধু তোরা? শালা আমি মেয়ে দেখতে এসেছি, একটা রোমান্টিক কথা বলে শোনাবি যাতে আমার মুডটা চেঞ্জ হয়ে যায়, বাড়া সেই থেকে কি নাকি কথা বলেই যাচ্ছে।
আরে বোকাচোদা, কি গাড় মারাতে বিয়ে করতে যাচ্ছি, ভালোই তো থোবড়া ছিলে।
দেখ ভাই, আমি তো বিয়ে করতাম না না, কিন্তু লোকের গাড়িটা আর লাইসেন্স সব সময় চালানো যায় না বাড়া, ধরতে পেলে কোনো সময় মেরে গাড় ভেঙে দেবে। আরে ফটো, তুমি তো বিয়ে করছো? হ্যাঁ, কেন বলো তো বৌদি? না মানে বিয়ে করছো তো তাই বৌদিটাকে তুমি ভুলে যাবে না তো? আরে কি বলছো বৌদি, বাড়া তুমি আমার সেই পুরনো কমলি সাগার পেটে ভাজা, বাড়া তোমাকে কি করে ভুলি? হ্যাঁ, না মানে তুমি আমাকে আগের মতো রোজ দিতে যাবে তো বলো না ফুটো।
কি রে, কি বললো?
আরে ঢ্যামনা চোদারা বৌদি দুধ দেওয়ার কথা বলছিল বাড়া।
বাড়া কি বলে রে? হ্যাঁ বাইনচোদরা।
এ মানে বদির বাড়িতে আমি রোজ দুধ পৌঁছাই দিয়ে আসি তো, সেটাই বলছিল। হ্যাঁ চলো ঠাকুরপো, মেয়ে দেখতে চলো, দেরি হয়ে যাচ্ছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ চলো বৌদি, আমার তো আর তর্স হচ্ছে না গো বাড়া। হ্যাঁ।
দেখ বাড়া, মেয়ে দেখতে যাচ্ছি, খুবই সাবধান, ওখানে গিয়ে কোনো রকম গন্ডগোল পাকাস না, আর মেয়েকে দেখে বেশি খ্যাপা কুত্তার মতো লাফা তাফা করবি না, ঠিক আছে? আর মেয়ে গায়ে একদম হাত দিবি না, না হলে মেরে তোর খালে খিচে নেবে ওরা। ও না হলে বাড়া, মেয়েদেরও তো সম্মান আছে নাকি? দেখবি উল্টো পুল্টো কিছু যদি কিছু গায়ে হাত দেওয়া চেষ্টা করেছিস, মেরে গাড় ভেঙে ওখানে ভেঙে দেবে। আমরা তো তোকে ছেড়ে পালিয়ে আসবো আর বলবো মালটাকে আমরা চিনি না, এর মেরে গাড় ভেঙে দাও।
আরে না না, তোমরা চিন্তা করো না, আমি তো আছি নাকি। তাছাড়া ও কাজটাই মেয়ে দেখতে যাচ্ছে, একটু ইষ্টি একটু একটু হবেই।
আরে বৌদি তুমি আছো বলে তো ভয় হয় রে বাড়া, দেখি কি হয়। চল অনেক বেলা হয়ে গেল।
এই প্রথমবার মেয়ে দেখতে যাচ্ছি আমি, এবার বিয়ে করব। বিয়ে করে খেলা আমি খাট গিয়ে ভাঙবো। তোমার মধ্যে জামাইকে সেটা বলো। এই যে এটা। আচ্ছা বেশ, বসো তোমরা, আমি বেবিকে ফোন করে ডেকে নিচ্ছি, কেমন? হ্যাঁ হ্যাঁ। হাই মম। হ্যালো বেটা, কি করছো? এই রকম কিচ্ছু না মম, এই রাস্তায় একটু ওয়ার্কআউট করছিলাম। আচ্ছা বেশ, তাড়াতাড়ি চলে এসো, বাড়িতে তোমাকে দেখতে ছেলে এসেছে। ওকে মম, আমি দশ মিনিটে ড্রেসটা চেঞ্জ করে আসছি। না বাবু, ওদের কাছে একটু সময় নেই, তাড়াতাড়ি চলে আয়, যেটা পরে আছিস সেটাই পরে চলে এসো। কিন্তু মম। আর কিন্তু ফিন্তু করতে হবে না, তাড়াতাড়ি চলে এসো, দেরি হচ্ছে তো। ওকে মম। ওই দেখো আমার মেয়ে এসেছে, দেখে নাও সবাই। संगता है दुआ देसिया हाय मैं तो घर की गली। এসো আমার সুইট হার্ট, my baby, high আমার সোনা। লাভ you mama, love you, love you too আমার বেবি। আরে সামনে এসো, এত লজ্জা পাচ্ছ কেন? তাকিয়ে দেখো কেমন দেখতে, পছন্দ হয়েছে তো?
কি না? এরে ঠাকুরপো, কি হলো দেখো মেয়েটাকে। আরে বাড়া, এই মেয়ে না তো পুরো আগুনের ফুলকি, কি দেখলাম। উহ। এই ঠাকুরপো, কেমন মেয়েটা? হ্যাঁ সুন্দর না? কি আর বলবো বৌদি, ওকে দেখে না আমার একটু ভিতরেই পড়ে গিয়েছে। কি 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 পড়েছে হ্যাঁ বললে? এ মানে আমার জানটা তোমাকে দেখে ভিতর থেকে ধাস করে কিরকম মাটিতে পড়ে গেছে। হ্যাঁ আচ্ছা বলো, মেয়ে কেমন লাগলো? সে আর বলতে, হ্যাঁ বাড়া একেবারে ফাটাফাটি। উহ কি ফিগার, তা কি হয়েছে গো? কি বিয়ে হবে তো? আরে বাড়া হবে মানে, আয় পুরো হবে, পুরো হয়। দেখো বিয়ে তো হবে, তার আগে আমার কিছু শর্ত আছে। কি শর্ত আছে তোমার বলো? শর্ত হয় পরে বলছি, তার আগে জামাই তুমি কি কাজ করো? আমি চাকরি ইন্টারভিউ দিচ্ছি, তারপর দেখা যাক কত দূর হয়। ও ইন্টারভিউ দিচ্ছ, তা বেশ। তা শোনো বেটা, শর্তগুলো কান দিয়ে শোনো।
হ্যাঁ কাকিমা বলো, শুনছি।
আমার এক নম্বর শর্ত হচ্ছে দুটো ছেলে মেয়ে বেশি না, ওকে? আর দ্বিতীয় শর্ত হচ্ছে রাতে নয়টার মধ্যেই ঘুমিয়ে পড়ে, তারপর ওকে হাত দেওয়া চলবে না, ওকে? আর বেবি সকালে প্রতিদিন উঠে জগিং করতে যায়, রানিং করে এসে লেবুর রস খায়, মানে জুস।
হ্যাঁ বুঝলাম কাকিমা।
তাহলে জামাই রাজা, তুমি আমার বেবির জন্য সকালে উঠে জুস বানিয়ে দিতে পারবে তো? এ না না, জুস কখনো বানায় না বাড়া। দেখুন শাশুড়ি মা, বাড়া আমার দ্বারাই জুস টুস বানানো হয় না, বুঝলে? আমাকে বাড়া ওই মালের প্যাক বানাতে পায়। বাংলা বলো, ইংলিশ বলো, ক্যাপ্টেন বলো, রয়্যাল স্ট্যাগ বলো, যা দেবে বাড়া বানাবো না বাড়া। একবার খেলে বাড়া জীবনে ভুলতে পারবে না। ফুটোর হাতের প্যাক খেয়েছি। হ্যাঁ আচ্ছা বলো জামাই, তুমি আমার বেবিকে বিয়ে করে ওকে কি খাওয়াবে? হ্যাঁ আরে শাশুড়ি মা, খুবই সিম্পল, মানে সবাই যেটা খাওয়ায় আমিও সেটাই খাওয়াবো, কলা। এ কি বললে? এ মানে শাশুড়ি মা, আমাদের বাড়ির পিছনে না কলার বাগান আছে, প্রচুর কলা ধরে, বুঝলে? তাই আমি ওটাই বলছি, বিয়ে করার পর খেতে পারবে কাঁচা পাকা ভর্তা ভরে যেমন ইচ্ছা। আচ্ছা সব বাদ দাও ফালতু কথা, আমার মেয়েকে কিভাবে খুশি করে রাখবে সেটা বলো। আচ্ছা শাশুড়ি মা এখনই দেখাচ্ছি। এই রকম করে খুশি করে রাখবো শাশুড়ি মা, আর দেখাবো? হ্যাঁ আর দেখাবো। আজা বেড়ে জানো। উম।
এ কি করলি রে বাইনচোদ, এক গার মেরেছে রে বকাচোদা কি করলো রে। এবার চোদন খাওয়াবে মনে হয় কালটুদা পালা।
এ শাশুড়ি মা দেখতে পেলে তো, এইভাবে তোমার বেবিকে আমি খুশি করে রাখবো বাড়া। আর বলো আর দেখাবো? হ্যাঁ আমার কাছে আরো আছে খুশি করার জন্য। হ্যাঁ ছি ছি ছি, কি অসভ্যতা ছেলে রে বাবা, বিয়ে আগে এইসব হাত দিয়ে দিল। শুয়ারের বাচ্চা কানকির ছেলে, আজ তোর একদিন কি আমার একদিন, মেয়ের গায়ে হাত দেওয়া। হ্যাঁ।
এই কার মেরেছে রে বিদ্যুৎ। হ্যাঁ ফুটো তো চোদন খাবেই দেখো।